আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। এই যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাহিরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে এবং আজকে আমাদের এই যে বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তায় আজকে কালকে ফজরের পরে ঢালাই হয়েছে। এখান থেকে ব্যারিকেড দিয়ে দিয়েছে, কেউ কোথাও বেরোতে পারছে না। এবং এখানে যে আমার ফুলের গাছটা আসলে মরে যাচ্ছে, কি অবস্থা বলতে পারতেছি না। এখানটা পুরো চিন্তা করতেছি পুরো ফাঁকা করে ফেলবো। এই যে আমার আলু গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠেছে। এখানে একটা তুলসী গাছ ছিল, এনে লাগিয়েছিল, তুলসী গাছটা মারা গেছে। চলেন আজকে কি কি রান্না বাড়া করি আপনাদের সাথে শেয়ার করি। আমার বাবা নেই, বাবা গ্রামের বাড়িতে চলে গেছে আপুর কাছে কিছুদিনের জন্য, আবার আসবে। এই যে রোজামণি এখানে ঘুমোচ্ছে, আমার ছেলে স্কুলে চলে গেছে। এদিকে যেহেতু এখন রান্নার টাইম, সম্পূর্ণ ঘর এলোমেলো। এই যে রান্না বাড়া করব। আজকে রান্না করব এই যে গুঁড়া বাইলা মাছ নিয়ে আসছে আপনাদের ভাইয়া। গুঁড়া বাইলা মাছ টমেটো আলু দিয়ে চচ্চড়ি করব। এখানে গুঁড়া চিংড়া মাছ, এটা দিয়ে কচুরমুখী দিয়ে রান্না হবে। এখানে আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখন এগুলো সব কোটাকাটি হবে। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরও কী কী কাজ টাজ করি আমি। এই যে সম্পূর্ণ কাজ শেষ করে কোটাকাটি শেষ করে ভাত আমার হয়ে গেছে। এখানে এই যে আমি ভাত টিকা দিয়ে রেখেছি। এখানে আমি গুঁড়া মাছটা নিয়েছি, চচ্চড়ি করব। এই যে মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, টমেটো এগুলো দিয়েছি। এখন আমি এখানে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমার কাছে হলুদের গুঁড়ো একটু কম লাগতেছে, আর একটু দিয়ে দেই। আদা রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো, তেল। গুঁড়ো মাছে একটু তেলটার পরিমাণটা একটু বেশিই লাগে। হয়ে গেছে শব্দ। এখন এটা আমি ভালো করে ভালো মতো হাত দিয়ে মেখে নেবো। হাতটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটা যত সুন্দর করে মাখা যায় আলতোভাবে, ততই এই মাছটা খেতে বেশি স্বাদ লাগে। আমাদের ঘরে আপনাদের ভাইয়ার এই গুঁড়ো বাইলা মাছ বলেন, তারপরে কাসকের গুঁড়ো বলেন, এগুলো তার খুব পছন্দ এবং আমার ছেলেরও। অনেকে এটা একটু ভিজে ভিজে খায়, কিন্তু আমরা এগুলো একটু পোড়া পোড়া অবস্থায় খাই। আপনাদের ভাইয়া একটু পোড়া পোড়া পছন্দ করে। জি আম্মা, কলা খেয়েছো? রেখে দাও। আমার মেয়ে এসে বলতেছে আম্মা কলা, মানে ওকে একটা কলা দিয়েছিলাম, এখন সেটা খেয়ে আসছে। এটা বলছে হ্যাঁ রেখে দাও, এখানে রেখে দাও, রেখে দাও, আম্মু নিয়ে নেব। হয়ে গেছে আমার মাখানো। জি হ্যাঁ, যাও বাবার কাছে যাও। এটা এরকম একটু সময় থাকুক। হ্যাঁ হ্যাঁ, এটা একটু সময় এরকমভাবে থাকলে হবে কি, মাছটার ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। এরপরে আমি এটা চুলাটা জ্বালিয়ে দেবো। এখন আমি অন্য চুলায় কচুরমুখিটা রান্না করে নিচ্ছি। এই যে এটা আমি 5 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এখন এটা আমি ঢেকে দিয়ে দেব। এটা সুন্দর মতো হতে থাক। এখানে যে অন্য চুলায় আমি কচুরমুখী রান্না করব।
এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে গুঁড়া মাছটা হচ্ছে, এখানে আমি ধনেপাতা দিয়ে দিয়েছি কিছুটা। আর এখানে এই যে কচুরমুখী রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। গুঁড়া মাছ খেতে যতটা মজা তার চেয়ে বেশি সাজা হয়েছে কোটাকাটি। কারোর সাথে যদি আপনার ঝগড়া লেগে যায় তাহলে তাকে শাস্তি দেওয়ার জন্য গুঁড়ো মাছ নিয়ে যাবেন, দেখবেন যে শাস্তি কাকে বলে। চলেন দেখে আসি আমার বাবু কি করছে। এদিকে মশলা হতে থাক। আম্মু কি করতেছ? এই যে সে বসে বসে টমেটো খাচ্ছে, এই যে টিভি দেখতেছে। আম্মা টমেটো খাচ্ছ? খাও। এখন এখানে পর্দা সরানো হয়নি, যে রোদ আর রোদের তাপ। যে আমার ঘরের সম্পূর্ণ কাজ শেষ, রান্না বাড়াটা ঘরটার ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। যে এখানে যে ভাত, আপনাদের ভাইয়া আসছে, তারে ভাত খেতে দিয়ে দিয়েছি। এই যে গুঁড়ো মাছ, এই যে কচুরমুখী রান্না করেছিলাম। যে বাবু এখানে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, আর আপনাদের ভাইয়া এই যে এখানে বসে খাওয়া দাওয়া করতেছে। তাহলে দেখতে থাকুন আপনারা আর কি কি করি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। যে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ঘরের অন্য অন্য কাজটা সেরে ভিতরে মাগরিবের আজান দিয়েছে, নামাজ পড়লাম। নামাজ পড়ে উঠে এই যে আমার মেয়ের বায়না, জি মা সোনা পাখি আমার, হ্যাঁ চলো চলো চলো। উঠে এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি।
ভাত বসিয়ে দিয়েছি, চা বানিয়ে নিয়েছি। ছেলে স্কুল থেকে আসছে, এসে খাওয়া দাওয়া করে গোসল গোসল করে এখন গেছে পানি আনতে। পানি নিয়ে আসার পরে পড়তে বসবে। এখন আমরা মামে কি খাবো? মুড়ি দিয়ে চা। কি খাবো? চা। আম্মা, আন্টিদের বলো তো আসতে বলো, আন্না আসো বলো, আন্না আসো। হ্যাঁ, আন্টিদের টাটা দিয়ে দাও, একটা সালাম দিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেবার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।